এবং প্রসেস তো শুরু হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের কাছে গিয়ে বলছে এসআর মানে এনআরসি তারা পাঁচটা জেলা ডিএলও ওয়ান জমা দিয়েছে অর্থাৎ বাইরে একরকম ভিতরে এক নির্বাচন কমিশন সাংবিধানিক বডি তারা স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা করবেন এ আমরা আশা রাখবো দাবিও রাখবো তৃণমূল তালিকা প্রকাশের একটা একদম বোগাস তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান আঠারোশো তিনজনের নাম প্রকাশ করেছে এটা অসম্পূর্ণ তালিকা আমি আপনাকে বলছি এসআইআরে যেমন আমি বলি যে চার দফা নাম থাকবে না বারে বারে বলি ভবিষ্যতেও বলবো বাকিদের নাম থাকবে কোনো চিন্তার কারণ নেই এক্ষেত্রেও এই যে তালিকার ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ এবং এর আগে অভিজিৎ গাঙ্গুলির যে অর্ডার এতে কিন্তু নাম তারা অযোগ্য তারা যারা হয়েছে তারা একদম ক্রিস্টাল আপনার প্যানেলের যে টাইম ছিল সেই মেয়াদ উত্তীর্ণ পরে যারা নিয়োগ পেয়েছে তারা আপনার র্যাঙ্ক জাম্প যাদের হয়েছে তাদের এবং সাদা খাতাতে যারা চাকরি এই চার ধরনের লোকের চাকরি থাকতে পারে না এবং এই সংখ্যাটা ছ হাজার সামথিং যেটা বাইশ সালে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সেই অর্ডার কন্টিনিউ করেছে সুপ্রিম কোর্ট ওদেরই টেন্টেড বলেছে এটা তো একটা দিক গেল অন্যদিকে স্বাধীনতার পরে কোথাও হয়নি এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের দশ হাজার সামথিং প্রাইমারি গেছিল সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি এখানে অন রেকর্ড আঠারোশো তিনজনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুক্তির শপথ নিয়েছে তারা এই ধরনের বেআইনি কাজ করেছে এবং এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না এবং তাদের যে ব্যুরোক্রেসি এই কাজে সহযোগিতা করেছে তা মারাত্মক আমি কথা দিতে পারি সিপিএম এর ভুলের জন্য মন্ত্রিসভা ছাড় পেয়েছে সিপিএম যখন স্কুল সার্ভিস কমিশনের আইন তৈরি করে একটা জায়গা লিখে রেখে দিয়েছিল সেই জায়গাতে পরিষ্কার ছিল যে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করতে পারে ক্যাবিনেট যেটা ডিভিশন বেঞ্চ সিবিআই কে দিয়েছিল অর্ডার করতে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারকে আফোল্ড করে সেটা সুপ্রিম কোর্টে গিয়ে এরা মুক্তি পেল কেন নাইনটিন নাইনটি সিক্সে সির যে সিপিএম এইটা করে গেছে সিপিএম জানতো যে আমরা আরও পঞ্চাশ বছর একশো বছর থাকবো নাতিরাও মুখ্যমন্ত্রী মন্ত্রী হবে সিপিএম জানতো না যে ওরা চলে যাবে সেই জন্য সিপিএম ছিয়ানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের রুলে রেখে গেছিল যে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করতে পারবে ক্যাবিনেট সেই কারণে মমতা ব্যানার্জি সহ তার পুরো ক্যাবিনেট তারা বাইরে আছে যারা দু সালে পাঁচই মে অবৈধভাবে পাঁচ হাজার আটশো পোস্ট ক্রিয়েট করেছিল যেটা তদানীন্তন গভর্নর এখন এক্স ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধরকার আটকে দিয়েছে এটা আমি বারে বারে ডকুমেন্ট হিসেবে দেখেছি আমি পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের কাছে কথা দিতে পারি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা হিসেবে এই যে আঠারোশো তিন অ্যাডমিটেড বেআইনি লোককে চাকরি দিয়েছে বিজেপি সরকারে আপনারা আনুন আমরা স্পেসিফিক সরকারে এলে এফআইআর করে মন্ত্রী আমলা যারা এই বেআইনি লোকদেরকে অ্যাপয়েন্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব বিজেপিকে কে আপনারা এপ্রিল মাস দু হাজার ছাব্বিশে সরকার আমি কমিট করছি আট মাসের জন্য আপনারা আট মাস পরে দেখে নেবেন কথা কাজের মধ্যে মেনে নেবেন এবং এই লোকগুলোর ভবিষ্যৎ ইনক্লুডিং মমতা ব্যানার্জি অ্যান্ড হার ককাস এদের ভবিষ্যৎ কিন্তু ঠিকানা হচ্ছে জেল গতকালকে যে ছবি দেখা গেল প্রদেশ কংগ্রেস ভবন রাকেশ সিং আপনার সঙ্গে একাধিকবার তাকে দেখা গেছে মঞ্চে রাকেশ সিং বিজেপির সমর্থক বিজেপির মেম্বারশিপ নিয়েছে বিভিন্ন কর্মসূচিতে থাকতেই পারে তার সঙ্গে কি আছে কালকে আমাদের রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচ এটা নিয়ে বলেছেন আমি শ্রমিকদার বক্তব্যকে সমর্থন করি আমার এটাতে আলাদা কোনো বক্তব্য এর দুটো পাঠ আছে এটা দলের কর্মসূচি কিনা অনুমোদিত কিনা শ্রমিকরা বলেছেন যেটা এটা দলের এন্ডোস কর্মসূচি নয় আর দ্বিতীয় পার্ট হচ্ছে যেটা সজল ঘোষরা কেয়া ঘোষরা বলেছে যে ভারতীয় জনতা পার্টি বা অনেক মানুষের মধ্যে এই মাননীয় প্রধানমন্ত্রীর মানে প্রবীণা প্রয়াণ হওয়া মায়ের প্রতি যে ভাষা দুটো পার্ট আছে হয়তো আমি আমি মাননীয় রাজ্য সভাপতির বক্তব্যকেই আমি পূর্ণ সমর্থন করি আমার আলাদা কোনো বক্তব্য নেই সাথে সাথে সজল ঘোষ এবং কেয়া ঘোষ যে সেন্টিমেন্টের কথা বলেছেন সেন্টিমেন্টটাকেও আমি সমর্থন করি কিন্তু সভাপতি যেভাবে বলেছেন সেটাই আমাদের সকলের কথা আমরা বিজেপি সভাপতি ওরিয়েন্টেড পার্টি পার্টি প্রেসিডেন্ট যা বলেছে অল বিজেপি ওয়ার্কার্স লিডার্স ফাংশনারিজ এমএলএ এমপি আমাদের সকলের বক্তব্যই সমীত ভট্টাচার্য প্রদেশ সভাপতি আপনাকে শুভঙ্কর সরকার কিছু জানিয়েছেন আপনি যেহেতু রাজ্যের বিরোধী দল নেতা আপনাকে কংগ্রেসের কোন নেতা এই বিষয় কোন অভিযোগ পশ্চিম বাংলার কংগ্রেসের রোল অত্যন্ত খারাপ কংগ্রেসের রোল যে কটা লোক আছে তারা করে যখন অজিত চৌধুরী ছিল লড়াই করার চেষ্টা করত অজিত চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য অতএব এখানে ওখানে সঙ্গে ইটিং মিটিং সিটিং ডিনার লাঞ্চ টিফিন সব করছেন ওখানে কি ললিতেশ ত্রিপাঠী তাকে চিনি না সে যাচ্ছে আর কোথায় পাঠান যাচ্ছে যাকে মুর্শিদাবাদে দেখা যায় না মুর্শিদাবাদে কারোর জন্য পাওয়া যায় না তিনি যাচ্ছেন তারা পার্টি প্রতিনিধিত্ব করছে ওখানে পশ্চিমবঙ্গ আর বিহার তো এক ছিল উনিশশো সালের আগে পশ্চিমবঙ্গ বিহার তো এক ছিল বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী আমি আই নট ইন্টারেস্টেড ফর কংগ্রেস লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসকে সরাতে পারে বিজেপি এটা বারে বারে প্রমাণ হয়ে গেছে উনিশ একুশ চব্বিশ প্রমাণ হয়ে গেছে বিজেপি ইজ দা ফর্মেটেবল ডিপেন্ডেবল